সার্বজনীন শ্রী শ্রী মনসা পুজো আমরা কজন ভিখারি সংঘের উদ্যোগে রাজহাটি তাঁতিবুড়ি পোলের নিকট এলাকাতে বাজনা বাজিয়ে ঘুড়ি উড়িয়ে পুজো পালন এবং বসে অন্নপ্রসাদেরও ব্যবস্থা। উপস্থিত ছিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, উপস্থিত ছিলেন রাজহাটি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল, উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ উমা ঘোষ সহ বিভিন্ন আধিকারিকরা এবং গ্রামের মানুষদের মিলিতভাবেই কিন্তু এই পুজো উদ্বোধন হয়েছে এবং ধুমধাম করে পুজো হচ্ছে বাজনা বাজিয়ে। আমরা দেখাবো সেই তথ্য এবং আরও একটি অভিনব দৃশ্য দেখাবো, যেখানে খানাকুল বিধায়কও ওখানে আনন্দে মেতে উঠেছে। তার ঘুড়ি ওড়ানোর ছোটোবেলার যে দৃশ্য, সেই দৃশ্য আবার ফুটে উঠেছে নিউজ অগ্নি ক্যামেরার পর্দায়। দেখাবো সেই তথ্য।
আজ শুভ মকর সংক্রান্তি। সারা দেশ জুড়ে আজকের দিনটা খুব মহাসমারোহে পালিত হচ্ছে। আপনারা জানেন, খানাকুল বিধানসভার প্রত্যেকটি প্রান্তেই আজকে বিভিন্ন ক্লাবের উদ্যোগে পুজো উৎসব হচ্ছে। বিশেষ করে প্রত্যেকটা জায়গাতেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ঠাকুরের প্রসাদ বিতরণী অনুষ্ঠান। এখনই আমি বলপায়ে গিয়েছিলাম, এখন আমি এসেছি রাজহাটি বেকারির সঙ্গে। সেই সঙ্গে আরও বেশ কিছু ক্লাব আছে, সেই ক্লাবেও যাব। আমি আজকের এই শুভ দিনে, শুভ মকর সংক্রান্তির দিনে, বিশেষ করে পিঠে পার্বণ, বাঙালির বড় উৎসব সব থেকে পিঠে পার্বণ। এই পিঠে পার্বণের দিনে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। দেখুন, আজকের বিশেষ দিনে ঘুড়ি ওড়ানোর আছে, একটু পরেই আমরা ঘুড়ি ওড়ানো কর্মসূচিতে যাব। তো যাই হোক, খুব ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে।
বাঙালির একটা উৎসব আজকে প্রত্যেক বাড়িতেই হচ্ছে, নিয়ে কি বলবেন?
আজ শুভ মকর সংক্রান্তি। আমি সকল দেশবাসীকে শুভ মকর সংক্রান্তিতে শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, বাড়ির পুজো হিসাবে বাড়ির পুজোতে তো অবশ্যই থাকতে হবে এবং বাড়ির পুজোর সব কিছু ব্যবস্থা করতেই হবে। তাছাড়াও আমি যেহেতু একটা পঞ্চায়েত সমিতির সভাপতি, সেই হিসাবে আমাকে মানুষজনের সাথে দেখা করতেই হবে এবং এই অনুষ্ঠানে যোগ দিতেই হবে। সেই জন্য এই অনুষ্ঠানে আসতে পেরে আমারও খুব ভালো লাগছে এবং এই দাদাদের সাথে মিলে এই অনুষ্ঠানটাকে উপভোগ করছি, খুব ভালো লাগছে। এবং বাড়ির পুজোতেও সেইভাবেই আমি অবশ্যই সহযোগিতার সাথে আমি সেই কাজগুলো সম্পন্ন করব। সাধারণ মানুষকে বলবো যে আজকের দিনে সবাই যেন খুশি হয়ে মানে নিজের হচ্ছে দিনটাকে পালন করে, সবাই ভালোভাবে পিঠে পুলি খায়। আর মকর সংক্রান্তি উপলক্ষে যে ঘুড়ি ওড়ানোর যে রেওয়াজ আছে, সেই ঘুড়ি ওড়ায় এবং সবাই খুব খুশি থাকে, ভালো থাকে।
আপনার নাম?
আমার নাম রুম্পা মণ্ডল, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজকে মকর সংক্রান্তি, তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব পৌষ পার্বণ, তো সেটা সবাই বাঙালিরা পালন করছে, তাতে আমরা সবাই খুশি। এইভাবেই আমরা যাতে বাঙালিরা প্রত্যেক বছর করতে পারি উৎসব, সেই আশা করে।
আপনার নাম?
আমার নাম উমা।
নারী শিশু কল্যাণ দপ্তরের কর্মকর্তা।
ক্লাবের পক্ষ থেকে কি বলবেন?
আমি প্রথমেই আজকে শুভ মকর সংক্রান্তি উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। প্রাচীনকাল থেকেই আমাদের এই শুভ মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের এই জায়গায় এই যে পুজোটা হচ্ছে, সার্বজনীন মনসা মাতার যে পুজো, এই পুজোটা ভিখারি সংঘের পক্ষ থেকে প্রায় 18 বছর ধরে করা হচ্ছে। তো এখানে যে পুজোটা হয়, এখানে বেসিক্যালি যেটা হয় যে অনেক মানে সাধারণ মানুষকে বা গরিব সাধারণ মানুষকে খাওয়ানো হয়। তো গত বছর তুলনায় এবছর অনেকটা বেশি খাওয়ানো হচ্ছে, প্রায় 4 থেকে 5 হাজার মানুষকে খাওয়ানো হচ্ছে। তো আমরা চেষ্টা করব আগামী বছর এর থেকেও বেশি বড় আকারে করার জন্য এবং আরও যাতে অনেক বেশি মানুষ খেতে পারে তার আমরা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম তরুণ মাঝি।
ক্লাবের নাম?
আমরা কজন ভিখারি সংঘ।
এবারে দেখাবো খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের মাঠে গিয়ে ঘুড়ি ওড়ানোর দৃশ্য। এবার দেখাবো কয়েকটি বাচ্চাদেরকে, যেখানে তারা ঘুড়ি যদি কারোর কেটে দেয় সেখানে তারা একটি স্লোগানও দিচ্ছে, শুনবো।
চিৎকার করি, ঘুড়ি কেটে গেলে কেটে দিলে চিৎকার করি, ওই জন্যেই।
হ্যাঁ, কি বলে চিৎকার করেন?
বলো হরি, আবার কি মোড়া পুরানোর মতন।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।